আমি গতবারে বলেছিলাম রাজ রাম সবারই, আজকে আবার প্রমাণ হয়ে গেলে যে যে আমি এক বছর আগে যেটা বলেছিলাম সেটা বাস্তবে প্রমাণ হলো। কিন্তু আমরা এই বিজেপি দলটা করিনি, আমরা বিজেপির নেতার মতো নেই, মানুষকে ভাগ করিনি। আমরা তৃণমূল কংগ্রেস করি, মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিক। আমরা ময়নার কেন সারা বাংলার সব মানুষকে নিয়ে চলি, আমরা সব ধর্মকে বিশ্বাস করি, সমস্ত পুজো মণ্ডপে আমরা গিয়ে উপস্থিত হয়ে যাই। তারা বিজেপি বলেছিল যে মুসলমানরা রাম রাম পুজো দিন বাধা দেবে, সারা বাংলার মুসলিম মাঠে নেমেছে, কেউ জল দিচ্ছে, কেউ মিষ্টি বিতরণ করছে, কেউ গলায় মিলছে, সব হিন্দু মুসলিম সবাই আমরা ভাই ভাই। আজকে আবার প্রমাণ করিয়ে দিলাম। তো আজকে রামের পূজা আনুষ্ঠানিকভাবে হচ্ছে, তৃণমূল কংগ্রেস করছে, সারা বাংলার মানুষ করছে, সবাই ওকে সমর্থন করছে। হিন্দু মুসলিম পাশে, যেমন আমরা ঈদের সময় হিন্দু মুসলিম ভাই ভাই গলায় মিলে, আজকে রামনবমীর দিন সকলেই একসঙ্গে গলায় মিলে আজকে সব আনন্দ উপভোগ করছে। এটাই তো ধর্ম, এটাই তো ধর্মের কাজ, যে মানুষের পাশে থাকা। তাই তৃণমূল কংগ্রেস আজকে পাশে আছে। গতকালকে আমাদের ব্লক সভাপতি সন্দীপবাবু ঘোষণা করেছিলেন যে এখানে খেজুরতলা বাজারে একটা রাম রামের পুজো হবে ময়না ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। আজকে ময়না ব্লক তৃণমূল কংগ্রেসের সকলেই নেতৃত্বরা এসেছে এবং বিজেপির যারা যারা আজকে রামনবমীতে পে করেছে সেখানেও আমাদের লোকজন সবাই জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই সমর্থন করেছে, সকলেই সহযোগিতা করেছে। এটাই হচ্ছে বাংলা, এটাই হচ্ছে ময়না, এটাই হচ্ছে তৃণমূল কংগ্রেস।
হ্যাঁ, পুজো মানে উৎসব, আর উৎসব মানে সবার। আমরা বলি যে ধর্মটা যে যার নিজের, আর উৎসবটা কিন্তু সকলেরই। তো আজকে মহারাম নবমী, ভগবান এবং রাজা শ্রী শ্রী রামচন্দ্রের আজকে জন্মদিন, সেই সাথে বাসন্তী মায়েরও আজকে পুজো চলছে। তো সব মিলিয়ে একটা উৎসবের মরশুম। আমরা ময়না ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজকে খেজুরতলা এলাকায় শ্রী শ্রী রামচন্দ্রের পুজোর আয়োজন করেছি। এই পুজোতে আমরা আহ্বান জানিয়েছি সর্বস্তরের মানুষকে, আসুন সবাই মিলে পুজো করি, মানুষের মঙ্গল কামনা করি, মানুষের সেবা করি, এটাই আমাদের উদ্দেশ্য। আর আমি মনে করি যে কেউ কেউ এই প্রভু রামচন্দ্রকে নিয়ে রাজনীতি করার চেষ্টা করছে। আমাদের এখানে রাজনীতির কিছু নেই। আমরা উদ্যোগ নিয়েছি, সর্বস্তরের মানুষকে সামিল হওয়ার জন্য আহ্বান জানিয়েছি। প্রভু রামচন্দ্র সকলেরই। আজকে মিলে আমরা সবাই মিলে পুজোয় আজকে এসেছি এবং আজকে সুন্দরভাবে এই অনুষ্ঠান আমরা পালন করব। ভয় আমি ঠাকুরকে পাবো, আমি ভগবানকে ভয় পাই। এছাড়া কোনো বিজেপি, কোনো গুন্ডা, এদের আমরা ভয় পাই না। আর যদি ভয় করি, ভগবান উপরে আছেন, মানুষ মানুষরা যাতে ভালো থাকে, সুস্থ থাকে, কোথাও কোথাও তাদের সমস্যা হলে সেটা আমাদের কষ্ট হয়, সেটা আমাদের ভয় হয় যে তারা কষ্ট পাচ্ছেন। এছাড়া আমরা কাউকে, ভগবান ছাড়া কাউকে ভয় পাই না।
আমরা চাই তেত্রিশ কোটি দেবদেবীর মধ্যে আমরা তেত্রিশ কোটি দেবদেবীকে যেভাবে প্রণাম করে এসেছি প্রতিনিয়ত, আজকে রাম দেবতাও আমাদের কাছে দেবতা, তার আমরা স্বাগত জানাচ্ছি, তাকে প্রতিষ্ঠা করে আমরা প্রণাম করছি এবং পুজো করছি সবাই মিলে, গোটা ময়না ব্লক মিলে। এটা আমাদের কাছে একটা উৎসাহের ব্যাপার। মহিলারা চেয়েছিলেন যে ধরনের একটা অনুষ্ঠান হোক, তাই আমরা এই রাম প্রতিষ্ঠা করলাম এবং পুজো হচ্ছে, সবাই মিলে এটা উপভোগ করছি। এটা উত্তরোত্তর আরও আমরা জাঁকজমকপূর্ণ করার ইচ্ছে আছে।
রাম ঠাকুর কারোর একা নয়, কোনো দলের নয়, সর্বদলীয় সবার সব মানুষেরই রাম ঠাকুর উনি। তাই আমরা মহিলা তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে আমরা নতুন এই বছর পুজো আরম্ভ করেছি। প্রায় চারশো মহিলা আমাদের পাশে আছে, সাথে সাথে আমাদের নেতৃত্ব পর্যায়ে যিনারা আছেন ওনারাও আছে, আমাদেরকে সহযোগিতা করছেন। আগামী দিনে আগামী বছর যাতে আরও ভালো করে করতে পারি এটুকু আশা করছি আমরা।